নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। গ্রহ নক্ষত্র পরামর্শ দেয় যে আজ আপনার ব্যক্তিগত উন্নতির প্রতি মনোযোগ দেওয়ার জন্য আদর্শ দিন। আপনার দৃষ্টিভঙ্গি প্রসারিত করার সুযোগ খুঁজুন। আপনার সংগঠিত দক্ষতা সহকর্মীদের অনুপ্রাণিত করতে পারে, দলীয় কাজকে সহজ করে। পেশাগতভাবে এটি উদ্যোগ নেওয়ার এবং কঠোর পরিশ্রম এবং অনুগততার মাধ্যমে আপনার ক্যারিয়ার এগিয়ে নেওয়ার একটি ভালো সময়। এই সময়ে অপ্রত্যাশিত কর্মসংস্থান সুযোগ আসতে পারে, তবে আর্থিক স্থিতিশীলতা কিছু সময় নিতে পারে। আপনি বিনিয়োগ বা ব্যবসায়িক উদ্যোগের মাধ্যমে বৃদ্ধি পাওয়ার জন্য নতুন সুযোগ পেতে পারেন। পেশাগতভাবে আপনি আরও দায়িত্ব গ্রহণ করতে এবং আপনার নেতৃত্বের সক্ষমতা প্রদর্শন করতে সক্ষম হতে পারেন। আর্থিকভাবে এটি আপনার সঞ্চয়ের পরিকল্পনা পর্যালোচনা করার এবং সমন্বয় করার একটি দুর্দান্ত সময়।
আজ আপনার মনোযোগ সম্ভবত পরিবারে থাকবে এবং আপনি প্রিয়জনদের সাথে সংযুক্ত হওয়ার একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করতে পারেন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে সমঝোতা এবং বোঝাপড়ার অনুভূতি পেতে পারেন। একজন সমর্থনকারী সঙ্গী আপনাকে ব্যক্তিগত অনির্ভরতা কাটিয়ে উঠতে সাহায্য করবে। পরিবারের সদস্যদের সাথে কিছু চাপ থাকতে পারে, তবে পরিষ্কার যোগাযোগ বেশিরভাগ সমস্যা সমাধান করতে পারে। বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, বিশেষত তাদের সাথে যারা আপনার মূল্যবোধ শেয়ার করেন। স্বাস্থ্যগত দিক থেকে নিশ্চিত করুন যে আপনি মানসিক চাপ মোকাবিলা করছেন এবং আপনার মানসিক স্বাস্থ্য যত্ন নিচ্ছেন। স্বাস্থ্যগত দিক থেকে চার্জ হওয়ার জন্য সময় নিন এবং চাপ এড়িয়ে চলুন। অধ্যান্তিকভাবে এটি নীরব প্রতিফলনে অংশ নেওয়ার এবং আপনার জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করার একটি ভালো সময়। আপনার পেশাগত জীবনে দুর্ভাগ্যের একটি সময় আশা করুন। আপনার কাজের উপর মনোযোগ দিন এবং নিরুৎসাহিত হবেন না। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সহায়ক হয়, যদিও কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনার পড়াশোনায় নিবেদন নতুন সুযোগের দরজা খুলে দেবে। একাডেমিক এবং পেশাগতভাবে আপনি কঠিন বিষয়গুলিতে সফলতা পাবেন, যেহেতু আপনার মনোযোগ বৃদ্ধি পাবে এবং আপনি সেগুলিকে নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে দেখবেন। আজ কিছু আবেগিক উত্থান পতন আশা করতে পারেন। স্থির থাকুন এবং বিশ্বাস রাখুন যে আপনি সঠিক পথে আছেন। পর্যাপ্ত প্রোটিন গ্রহণ শক্তি ও মানসিক সতর্কতা বজায় রাখে। কর্মজীবনের সুযোগগুলি অপ্রত্যাশিত উৎস থেকে আসতে পারে, তাই নতুন সম্ভাবনার জন্য উন্মুক্ত থাকুন। একটি নতুন ভূমিকায় পেশাদার বৃদ্ধির সুযোগগুলি প্রদান করবে। ব্যবসায় নেটওয়ার্কিং এবং অংশীদারিত্বের মাধ্যমে বৃদ্ধি সম্ভাবনা আশা করুন। পেশাগতভাবে নতুন বৃদ্ধি সুযোগ আসবে এবং আপনি আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি পাবেন। আর্থিক সংক্রান্ত এটি আপনার আর্থিক লক্ষ্য নির্ধারণ এবং দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার দিকে কাজ করার একটি সময়। আপনি দেখতে পাবেন যে আপনার প্রিয়জনদের সাথে যোগাযোগ করা আরও সহজ এবং আপনার আবেগগত সম্পর্কগুলি গভীরতর করা সম্ভব।
ভালোবাসায় একটি গভীর আবেগগত সংযোগের জন্য প্রস্তুত থাকুন যা আপনাকে আপনার সঙ্গীর সাথে আরও কাছাকাছি করবে। আপনি ধৈর্য এবং ভালোবাসার সাথে চ্যালেঞ্জগুলি কাটিয়ে উঠবেন। দায়িত্ব ভাগাভাগি এবং হাস্যরসের মাধ্যমে পারিবারিক সম্পর্ক বিকশিত হয়। আজ আপনার বন্ধুদের সাথে সম্পর্ক পরীক্ষা করা হতে পারে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে চাপের প্রতি সতর্ক থাকতে হবে এবং আপনার ব্যক্তিগত জীবনে ভারসাম্য বজায় রাখতে হবে। স্বাস্থ্য, যদি আপনি শারীরিক কার্যকলাপ এবং বিশ্রামের মধ্যে ভারসাম্য বজায় রাখেন তবে উপকৃত হবে, যাতে অবসাদ রোধ হয়। আধ্যাত্মিকতা আপনাকে অন্যদের সাথে আরও দয়া এবং সামঞ্জস্য স্থাপন করার জন্য পথ প্রদর্শক হবে। আজ কিছু সামান্য দুর্ঘটনা আশা করুন। অতিরিক্ত চাপ এবং চোট এড়াতে আপনার চারপাশের প্রতি সতর্ক থাকুন। আজ আপনি আপনার শক্তিতে একটি উন্নতি অনুভব করবেন, যা নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার জন্য একটি দুর্দান্ত সময় তৈরি করবে। আপনার পড়াশোনায় মনোযোগ দেওয়ার প্রচেষ্টা ফলপ্রসূ হবে, যেহেতু আপনি পরীক্ষায় চমকপ্রদ ফলাফল অর্জন করবেন। আপনার গবেষণার কাজ তার গভীরতা এবং মৌলিকতার জন্য প্রশংসিত হবে, যা আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।